আসসালামু আলাইকুম হুজুর, বাক স্বাধীনতা নিয়ে যখন আলোচনা হয়, প্রশ্ন উঠানো হয়, মানুষ মনে করে গণতন্ত্রের উপর হামলা হচ্ছে।
जब आज़ादी समझते हैं कि जमहूरियत पर
প্রশ্ন হলো, বাক স্বাধীনতার সীমানার ভেতর থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্রের সীমা কি?
आज़ादी इज़हार
গণতন্ত্র, হুজুর বলছেন যে ইসলামে বাক স্বাধীনতার অধিকার দেয়া হয়েছে, কিন্তু এর কিছু সীমা পরিসীমাও আছে।
आज़ादी उसके
তুমি তোমার
आज़ादी से अगर किसी
স্বাধীনতার মাধ্যমে কারো স্বাধীনতায় যদি হস্তক্ষেপ করো, তুমি তোমার লাঠি ঘোরাতে পারো, খোলা বায়ু মণ্ডলে যাচ্ছে তাই করতে পারো, কিন্তু সামনে যদি কোনো আহমদি আসে, তার নাকে যদি তোমার লাঠি লেগে যায়, স্বাধীনতা সেখানে শেষ, কোর্টে নিয়ে যাবে তোমাকে।
ही ला रहे ठीक है,
আর স্বাধীনতারও একটা সীমা আছে। সেই
चाहिए। बाकी जमहूरियत
বাকি গণতন্ত্র,
अल्लाह ताला
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে তোমরা পরস্পর পরামর্শ করো, পরামর্শ সভায় বসো, মানুষের মতামত নাও। যদি ঈমান থাকে এবং সত্যিকার ধর্মীয় শাসন ব্যবস্থা তোমাদের মাঝে থাকে, খেলাফত প্রতিষ্ঠিত থাকে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে নবী এবং খলিফার অবশ্যই একটা অধিকার আছে সিদ্ধান্তের, কিন্তু তার সত্ত্বেও বলা হয়েছে মতামত নাও। আর
और बाज़ हालात का अगर नहीं
পরিস্থিতি যদি মানুষের জানা না থাকে, পরিস্থিতি তাদের সামনে স্পষ্ট করে তাদের মতামত নাও। মানুষের মতামতের পরিবর্তনও আসে, তো পরামর্শ দেওয়ার অধিকার আছে।
ठीक है,
সকল পর্যায়ে তোমরা পরামর্শই দাও, যখন পদাধিকারী নিযুক্ত করো তাই করো তোমরা। শুরা হয়, আমাদের জামাতের ব্যবস্থাপনা শুরার সিস্টেম রয়েছে। তরবিয়তের জন্য আমরা অনুষ্ঠান প্রণয়ন করি পরামর্শের মাধ্যমে। বাজেট রয়েছে, বিভিন্ন জামাত থেকে চাঁদা আসে, বাজেট প্রণীত হয় বা বাজেট যখন হয় কিভাবে খরচ করতে হবে তাও সিদ্ধান্ত হয়। প্রত্যেক দেশের শুরার প্রতিনিধিরা বসে এবং পরামর্শ করে যে তবলিগের জন্য কত খরচ করব, তবলিগের জন্য কতটা ব্যয় করব, প্রচার মাধ্যমে কতটা খরচ করব, বই পুস্তক প্রচার এবং প্রসারের জন্য কত খরচ হবে। এটি তো এইগুলো হলো, এটি গণতন্ত্র। গণতন্ত্র কি? গণতন্ত্র কাকে বলে?
यही कि सोसाइटी में जो आज़ादी एक बंदे की और पॉलिटिकली
वो शायर ने कहा था ना, वो जमहूरियत वो तर्ज़ हुकूमत है कि जिसमें बंदों को गिना करते हैं तोला नहीं करते, बंदों को गिना करते हैं तोला नहीं करते, बस गिन लेते हैं 1 2 3 4 5, ये नहीं देखते अकल की बात भी कोई की है कि नहीं।
গণতন্ত্রের কারো একটা ব্যাখ্যা হুজুর পেশ করলেন একটা পংক্তির মাধ্যমে।
প্রত্যেক গণতন্ত্র প্রিয় ব্যক্তি বিবেকসম্মত কথা বলবে এটি আবশ্যক নয়। আমি দেখেছি অনেক সময় ছোট ছোট বিষয় যদি তাদের রাজনীতিবিদদের সামনে তুলে ধরো, তারা বলে যে হ্যাঁ, কথাটা তো বড় বুদ্ধিমত্তা প্রশ্ন। হুজুর বলছেন যে সামান্য কথা হয়ে থাকে, এটি তত বড় বিষয় নয়। এদের বিবেক বুদ্ধিও এমনই। তোমরা মনে করো যে এখানকার পড়ালেখা করা মানুষ কেউ অক্সফোর্ড থেকে বা কেউ ক্যামব্রিজ থেকে পড়ে এসেছে, বড় রাজনীতিবিদ হয়ে গেছে, হার্ভার্ড থেকে পড়ে এসেছে, সে কতই না বড় বুদ্ধিমান সে। হুজুর বলছেন যে বুদ্ধি আসলে পড়ার মাধ্যমে নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে বুদ্ধি এবং বিবেক আসে। আল্লাহর কাছে অন্তর্দৃষ্টির জন্য দোয়া করা উচিত। অনেকে মনে করে আমরা বুদ্ধিমত্তা প্রসূত কথা বলছি। যদি এলহামের জ্যোতি না থাকে মানুষের বিবেক কিন্তু অন্ধ, বিবেক একা কাজ করতে পারে না। এইটাই।
अब क्या सवाल है तुम्हारा?
बस यही था।
हो गया जवाब? ठीक है।